কষ্ট আপনাদেরকে দিব না, একটু গভীর মনোযোগের কথা বলে শুনুন। এই দুনিয়ার জমিনের মধ্যে যত নবী রাসূল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে রে বাবা, সমস্ত নবী রাসূলদের মাধ্যম দিয়ে আপনি আমাকে দাওয়াত দিয়েছেন, আল্লাহর দাসত্বে আল্লাহর গোলামি করার জন্য দাওয়াত দিয়েছেন। তোমার নবী আমার নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে যেই সময় আসলেন বাবা, কোন সময় আসলেন? এমন একটা সময় তোমার নবী আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে আসছেন। যেই সময় কাবা ঘরটা মানুষের উলঙ্গ অবস্থায় তওয়াফ করতে বন্ধু, সেই সময় নারী এবং পুরুষ একসঙ্গে উলঙ্গ অবস্থায় কাবা ঘরটা তওয়াফ করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার জমিনের মধ্যে আসলেন। ভাইয়েরা আমার, মায়ের পেটের থেকে আসে এই কপালটা জমিনের মধ্যে লাগাইয়া দিয়া তোমার নবী আমার নবী চোখের থেকে পানি ছেড়ে দিয়ে কাঁদছে, রব্বি হাবলি উম্মতি উম্মতি বলিয়া কাঁদছে। মাই গড, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নবী ছিলেন রে বন্ধু? আমরা কোন নবীর উম্মত? যেই নবী জান্নাতের দরওয়াজার মধ্যে ঢোকা না দেওয়া পর্যন্ত জান্নাতের দরওয়াজা খোলা হবে না। যেই নবী কাউসারের পানি মানুষকে পান না করাইলে কোন উম্মত কোন নবী আল্লাহর জান্নাতের মধ্যে যাইতে পারবে না। আমরা সেই নবীর উম্মত হতে পারে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? লিল্লাহি তাকবীর। ভাইয়েরা আমার, একটু গভীর মনোযোগের কথা বলে শোনুন। এই পৃথিবীর জমিনের মধ্যে তোমার নবী আমার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন যখন ধরার মধ্যে আসলেন রে বাবা, আল্লাহর নবী যখন এতখানি বয়স যখন ছিল রে বন্ধু, ময়দানের মধ্যে বাচ্চারা খেলাধুলা করতো। আমার নবী মায়ার নবী বাচ্চাদের খেলাগুলো দেখতে রে ভাই, এই মুহূর্তে মনটা নরম করে দে রে। নবীর মায়ায় নবীর ইশকে নবীর মহব্বতে যদি এক ফোঁটা চোখের পানি যদি ফেলাইতে পারবে বাবা, ময়দানে হাসরের দিন এই পানিটুকু উসিলা করে আল্লাহর সাতটা জাহান্নামের আগুন হারাম করে দিবে। জোরে বলো সুবহানাল্লাহ। পর্দায় থেকে মা বোনেরা গো, আমরা কোন নবীর উম্মত হতে পেরেছি? যেই নবী মায়ের পেটে থাকা অবস্থায় রাস্তা দিয়ে যদি মা আমেনা যদি হেঁটে হেঁটে যাইতো, উড়ন্ত পাখিগুলো উড়া বন্ধ করে দিত, উড়ন্ত পাখিগুলো উড়া বন্ধ করে দিত। উড়ন্ত পাখিগুলো নবীজির মায়ের মাথার উপর দিয়ে কখনো উড়ে উড়ে যাইত না। যেই নবী মায়ের পেটে থাকার কারণে কুয়ার থেকে যদি পানি উঠাইতে যাইত রে বন্ধু, কুয়ার পানিগুলো আসিয়া সম্মুখের মধ্যে থাকতো। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। ও ভাইয়ের আমার, যেই নবী রাস্তা দিয়ে গেলে গাছ বৃক্ষ তরুলতা বিশ্ব নবীকে সালাম দিত, সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি। আমার বন্ধুগণ, দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন যখন তিনি ছোট্ট ছিলেন, এমন অবস্থায় দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন মাঠের মধ্যে খেলা দেখতে গিয়েছিলেন। ভাই গো, বাচ্চারা খেলাধুলা করে, আমার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন বাচ্চাদের খেলাগুলো দেখে আর নবী আমার গভীর মনোযোগে চিন্তা করে সন্ধ্যা যখন হয়ে যায় ছেলেদেরকে নাম ধরে ধরে ডাক দেয়, তাদের হাতের মধ্যে খেজুর কুরমা দিয়ে দিয়ে আদর করে করে মায়া করে করে বাড়ির দিকে নিয়ে যায়। নবী আমার চোখের থেকে পানিগুলো ছেড়ে দিয়ে মায়ের কাছে যায়, বলে মা গো, আমার কি বাবাই পৃথিবীর জমিনের মধ্যে নাই? আমি মাঠে দেখলাম ছোট ছোট বাচ্চাদেরকে নাম ধরে ধরে বাবা আসে, গার্জেন গুলো আসে, অভিভাবক গুলো আসে, আসে তাদের নাম ধরে ধরে ডাক দেয়, হাতের মধ্যে খেজুর কুরমা দিয়ে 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 আদর করে করে মায়া করে করে মহাব্বত করে করে গালে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায়। কিন্তু আমি নবী মুহাম্মদকে কেউ একটা ডাকো মুহাম্মদ বলে দিল না। মাগো, আমার কি বাবা এই পৃথিবীর জমিনের মধ্যে নাই? আমিনা চোখের থেকে পানি ছেড়ে দিয়ে বলে, বাবা রে, যখন তুমি আমার পেটের মধ্যে ছিলে 6 মাসের কালে তোমার আব্বা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার নবী বলে, মাগো, আমার বাবার কবরটা তুমি কোথায় রেখেছো, একটিবার দেখার জন্য যাইব। নবী আমার বাবার কবরের পাশে যাইয়া বাবা বাবা বলে যখন ডাকে রে, নবীজির ডাকে তার বাবা কবরের থেকে সাড়া দিল না। আসিয়া দেখে তার মা এই দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে চলে গেছে। আমার নবী, তিন নবী, মায়ার নবী চোখের থেকে পানি ছেড়ে ছেড়ে অসহায় হয়ে যখন কান্না আরম্ভ করে দিলে, ওই রাস্তা দিয়ে আসতেছিলেন আবু জাহেল। আবু জাহেলকে দেখে নবীজির কলিজাটা ভরে গেল, নবীজির অন্তরটা ভরে গেল, নবীজির মনটা ভরে গেল। ভাইরে, একটা জবাব দাও, যদি বিদেশের মাটিতে যাইয়া যদি বিপদে পড়ে যাও, এলাকার মানুষ দেখলে কলিজার মধ্যে শান্তি লাগে না? শান্তি লাগে কি লাগে না? এলাকার মানুষ দেখলে, এলাকার পাখি দেখলে, এলাকার যে কোনো বস্তু দেখলে অন্তরটা শীতল হয়ে যায়। ও ভাইরা আমার, বিশ্ব নবী যখন বিপদের মধ্যে পড়ে গেলেন, চাচাকে জড়াইয়া দিলে কান্দে, চাচা কথা দাও, তুমি আমারে মায়া করবানি, আমার মা নাই, বাবা নাই, আমি অসহায়, আমি তিন নবী গো, আমাকে তুমি মায়া করবানি, আদর করবানি। বিশ্ব নবীর চাচা বলে, ভাতিজা রে, দেরি করা যাবে না, সন্ধ্যা হয়ে গেছে, আমার ঘোড়ার পৃষ্ঠে উঠো। ঘোড়ার পৃষ্ঠে উঠাইয়া ঘোড়াকে যখন চাবুক করে, এ ভাই উঠো, এ ভাই উঠো, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘোড়ার পৃষ্ঠে যখন উঠাইয়া ঘোড়াকে চাবুক মারে আঘাত করা আরম্ভ করে দিলেন, ঘোড়া পাও দুটা আকাশের দিকে উড়াইয়া দিয়ে আমার আল্লাহর ডাক মারছে, আল্লাহ ডাক্তার না, আল্লাহ বলে আল্লাহ, জোরে বলো আল্লাহ। বন্ধুগণ আমার ভাইরা, ঘোড়া যখন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক মারছে, আল্লাহ জবান করে দাও, নবীর বিষয়।
বর্ণনা করব, যে নবীর পিছনে বসাইয়া আমি ঘোড়াকে আঘাত করে চাবুক মারে, আমার জীবন চলে যাবে, আমি এক কদম সম্মুখের দিকে অগ্রসর হব না। জোরে বলি সুবহানাল্লাহ। আমি কি যে ভুল করিলাম, নবীকে না চিনিলাম, আমি কি যে ভুল করিলাম, নবীকে না চিনিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? মুসলমান, কথা বলো ঠিক কিনা? মানুষ হইয়া পৃথিবীর জমিনের মধ্যে আসলাম, গাছ বৃক্ষ তরুলতা দয়ার নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিনকে চিনল, কিন্তু আমরা মানুষ হয়ে এখনো পর্যন্ত বিশ্ব নবীকে চিনতে পারলাম না। বাইরে দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে বলে যায়, আল্লাহর জমিনের মধ্যে যতদিন শ্বাস প্রশ্বাস চলবে, প্রেম যদি করতে হয়, ভালো যদি বাসতে হয়, মদিনার কামলেওয়ালা নবীর সঙ্গে আমরা প্রেম করবো, ভালোবাসা করবো। জোরে বলো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, এই পৃথিবীতে কিন্তু পাগলের অভাব নাই। কেউ খানার পাগল, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ পর্দা করার পাগল, সমাজে আছে না নাই? যত পাগলই বলেন না কেন রে বন্ধু, এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর পাগল আছে, তারা হলো আল্লাহ এবং মদিনার কামলেওয়ালা নবীর পাগল। ভাইয়েরা আমার, খেয়াল করে লক্ষ্য করুন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কতটুকু পাগল ছিলেন রে বাবা। যেই শুনলেন নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কতটুকু পাগল ছিলেন, যেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন খবর গেল নবী নাই, দুনিয়ার জমিনের মধ্যে নবী নাই, বিদায় নিয়ে চলে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াত পড়ছেন আর বুকের মধ্যে এইভাবে করে আঘাত করতেছিলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জোরে বলো আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই তার কানের মধ্যে আওয়াজ গেছে নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই, আয়াত পড়তেছেন, বুকের মধ্যে এইভাবে করে থাপ্পড় মারতেছেন। বাইরে সমাজের মধ্যে দেখবেন কোন ছেলে যদি মারা যায়, মা দেখবেন দুইটা হাত এইভাবে করে বুকের মধ্যে নিয়ে মারে, কথা কন মারে কি মারে না? কলিজা আত্মাকে শান্তি দেওয়ার জন্য মায়েরা আমার বুকের মধ্যে এইভাবে করে মারতে থাকে রে বন্ধু। আমরাও কিন্তু পুরুষ মানুষ যারা আছি, যাদের বাবা হারিয়ে যায়, যাদের মা হারিয়ে যায়, তখন কিন্তু যখন কলিজায় যখন বরদাস্ত না হয়, তখন কিন্তু বুকের মধ্যে হাড়ের মধ্যে এইভাবে করে আমরা চাপা দিয়ে ধরি, কে ধরি কি ধরি না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন চলে গেলেন, সহ্য করতে পারছিলেন না রে বন্ধু। আয়াত পড়ে পড়ে নিজেকে সান্ত্বনা দিয়েছিলেন। আল্লাহ জানিয়েছে পৃথিবীতে কেউ থাকবে না, একটা সময় সব ধ্বংস হয়ে থাকবে, সব ধ্বংস হয়ে যাবে, বেঁচে থাকবেন যিনি তিনি হয়েছে আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা আমার, কষ্ট আপনাদেরকে দিব না, খেয়াল করে লক্ষ্য করুন। দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, খবর পৌঁছে গেল হযরত আবু বকর সিদ্দিকের কাছে, খবর পৌঁছে গেল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা একটা তরোয়াল হাতের মধ্যে নিয়ে ঘরের থেকে বের হয়েছে। কে বলে নবী নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। কোন মারফত যদি আমার সামনে দাঁড়াইয়া বলে নবী নাই রে, তার মাথাটা আমি দেহ থেকে আলাদা করে দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দেওয়ার জন্য আবু বকর কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এই আয়াত পড়তে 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 ওনার নিকটে গিয়েছে। আপনারা বললেন, ভাই রে, আসছি যদি যেতেই হবে, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ শোভা নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইয়েরা আমার, খেয়াল করে লক্ষ্য করুন, দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ভাইয়েরা আমার, নবীজির বরকতে মদিনার জমিনটা বরকতময় হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? আপনারা এত অঞ্চলের মধ্যে, এত পিছপড়া অঞ্চলের মধ্যে একটা নবীর বাড়ি মাদ্রাসা বানাত করেছেন। বানাত মাদ্রাসা সব জায়গার মধ্যে হয় না। এ ভাইয়েরা আমার, নবীর বাড়ি সব জায়গার মধ্যে হয় না। যেই জায়গাটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে সেই জায়গার মধ্যে নবীর বাড়ি মাদ্রাসা হয়ে যায়। যেই জায়গাটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে সেই জায়গার মধ্যে আল্লাহর ঘর মসজিদ হয়ে যায়। আজকে মসজিদে ইশার নামাজ পড়লাম। ও ভাইয়েরা আমার, আমার আমির খান সাহেব ভাইয়ের বাড়ির ওদিকে একটা মসজিদ আপনারা নির্মাণ করেছেন, মসজিদের মধ্যে নামাজ পড়লাম। ও ভাইয়েরা আমার, এদিকে একটা মাদ্রাসা করেছেন। এলাকার মধ্যে যত মাদ্রাসা হবে, কোরআনের তিলাওয়াত যত বেশি বেশি হবে, এলাকার মধ্যে তত রহমত বরকত নাজিল করে দিবে আমার আল্লাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, কষ্ট আপনাদেরকে দিব না, রাত্র গভীর হয়ে গেছে। রাতটা যখন গভীর হয়, পৃথিবীর অফিস আদালত কোর্ট কাছারি সব কিছু বন্ধ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরজাটা খোলা হয়ে যায়, আল্লাহর রহমতের দরওয়াজা খোলা হয়ে যায়। বাড়ির মধ্যে যায় দেখেন আপনার স্ত্রী আপনার ঘরের দরজাটা বন্ধ করে রাখছে, আপনার পুত্রবধূ আপনার পুত্রবধূ ঘরের দরজাটা বন্ধ করে রাখছে। এই মুহূর্তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরওয়াজা খোলা আছে। কে গো বাবা, আছে না নাই? ভাইয়েরা আমার, কষ্ট আপনাদেরকে দিব না। এই নবীর বাড়ি মাদ্রাসা আপনারা করেছেন, মেয়েরা বানাত মাদ্রাসার মধ্যে পড়তেছে। ও যুবক, ও মুরব্বী বাবাজিরা গো, মেয়ে যদি আছে বানাত মাদ্রাসার মধ্যে দিবেন। মায়েরা আমার, মেয়ে যদি আছে বানাত মাদ্রাসার মধ্যে দিবা। কেন দিবা? তুমি মা যখন মারা যাইবা, একটা মহিলা মানুষকে কিভাবে গোসল করাতে হয়? মহিলা মারা গেলে কিন্তু পুরুষ মানুষে কখনো গোসল করাইতে পারে না, কথা কোন ঠিক কিনা? মহিলা মানুষ যদি মারা যায়, পুরুষ মানুষে কাফন দাফন করাইতে পারে না, মহিলারাই কাফন দাফন করাইতে হবে। ও পর্দায় মা বোনেরা গো, তোমাদের যাদের মেয়ে আছে রে, বানাত মাদ্রাসার মধ্যে দিবেন এই জন্য, যাতে তুমি মা যখন মারা যাইবা, তোমার মেয়ে চোখের পানি ফেলে ফেলে গরম পানি করে তোমাকে গোসল করাইয়া কাফন দাফন করাইয়া দিয়ে যেন চির বিদায়টা দিতে পারে। একটা ছেলে মাদ্রাসার মধ্যে দিবা, কোরআনের হাফিজ বানাইবা, আলিম বানাইবা, মুফতি বানাইবা, মুহাদ্দিস বানাইবা। কেন বানাইবা? তুমি মা, তুমি বাবা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাইবা, তোমার সন্তান যখন চারটা তকবীর দিবে, চাইর তকবীরে বাবার ইশকে, বাবার মহাব্বতে চোখের থেকে, মায়ের মহাব্বতে চোখের থেকে পানি ছাড়বে, কথা কোন ঠিক কিনা? আমার ছেলে জানাজা যখন করবে চোখের থেকে পানি ছাড়বে, মেয়ে যখন মাকে গোসল করাবে চোখের থেকে পানি ছাড়বে, কাফন যখন পরাবে চোখের থেকে পানি ছাড়বে, কবরের মধ্যে যখন নামাবে মায়ের মুখটা যখন খুলে, ছেলে যখন মায়ের মুখটা কাবার দিকে যখন ঘুরাইয়া দিবে গো, চোখের থেকে পানি ছাড়তে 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 কোরআনের হাফিজটা কবরের থেকে উঠবে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, তাকাইয়া দেখ, মাকে দুনিয়া থেকে নিয়ে আসছিলাম, সন্তান হয়ে মেয়ে হয়ে গোসল করাইল, কাফন করাইল, কোরআনের হাফেজ আলিম মুফতি মুহাদ্দিস তার ছেলে ছিল, জানাজা করে কবরের মধ্যে রাখলো। আমি আল্লাহর কাবার দিকে মুখটা তার মার ঘুরাইয়া দিল। তোমরা সাক্ষী থাকিও, এর বাবা মার জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ গাফফার নামের উসিলায় মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা গো, আপনি আমার কি কিচ্ছুই না, কবরের মধ্যে কিচ্ছু নিয়ে যাইতে পারবো না। ও ভাইয়েরা আমার, আল্লাহর আশিক নবীর পাগল যারা এই মাঠের মধ্যে বসে আছেন, কষ্ট আপনাদেরকে দেব না রে বন্ধু। আপনাদের যাদের এই মাঠের মধ্যে যাদের বাবা নাই, মা নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, 5 বিঘা, 2 বিঘা, 2.5 বিঘা, 1 বিঘা জমি দিয়ে যাদের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে গো, এই নবীর বাড়ি মাদ্রাসাটা অস্থায়ী জায়গার মধ্যে আছে। এই মাদ্রাসাটা করার জন্য এমন একজন মানুষ যদি আছেন, হুজুর গো, আমার বাবা নাই, 10 বিঘা জমি আমাকে দিয়েছে, ও হুজুর আমার মা নাই, আমাকে 11 বিঘা, 10 বিঘা, 12 বিঘা, 14 বিঘা জমি দিয়েছে, ওই জমি থেকে আল্লাহকে ওয়াস্তে নবীর বাড়ি মাদ্রাসাটার জন্য আধা বিঘা, 1 বিঘা জমি আল্লাহকে ওয়াস্তে কুরবানি করে দিলাম। এমন একজন মানুষ যদি আছেন নবীর বাড়ি মাদ্রাসা নির্মাণ করার জন্য আধা বিঘা বা 1 বিঘা জমি আল্লাহকে ওয়াস্তে আপনি দান করতে পারেন, আমার কলিজার থেকে, অন্তর থেকে মুসাফির হিসেবে দোয়া করে যাব ইনশাআল্লাহ। আল্লাহর আসল নবীর পাগল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় জিনিস, যতক্ষণ পর্যন্ত তোমাদের মহাব্বতের জিনিস আল্লাহর রাস্তায় খরচ না করবা, ব্যয় না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা সওয়াবের অধিকারী হতে পারবা না। এই মাঠের থেকে কেউ যদি আসেন, হুজুর গো, আমার জীবনের কামাইয়ের থেকে আধা বিঘা জমি এই মাদ্রাসাটার জন্য দান করে দিলাম, 1 বিঘা জমি এই মাদ্রাসাটার জন্য দান করে দিলাম। ভাইয়ের আমার, একটু পরামর্শ করে কেউ যদি আছেন একটু দয়া করে বলতে পারেন, আমার কলিজার থেকে, অন্তর থেকে গভীর রাত্রে আপনাদের জন্য দোয়া করে যাবো ইনশাআল্লাহ। কবিরা প্রেম খুঁজে কবিতা গানে, আমি যে প্রেম খুঁজে বেলালের আজানে, আল্লাহ প্রেমের প্রেমিক যারা, সে দলে আমায় কর গণ্য, আল্লাহ প্রেমেরই জন্য, আল্লাহ প্রেমেরই জন্য। যদি কষ্ট হয় রে বন্ধু, কষ্ট আপনাদেরকে দিব না, যেহেতু মাটি, একটু পরামর্শ করে শেষেও আপনি বলতে পারেন, হুজুর গো, আমার জীবনের কামাই থেকে, আমার বাবা দেওয়া সম্পত্তির থেকে আধা বিঘা 1 বিঘা জমি আল্লাহ ওয়াস্তে নবীর বাড়ি মাদ্রাসাটার জন্য কোরবানি করে দিলাম। বন্ধুগণ, কষ্ট যদি হয়, কষ্ট আপনাদেরকে দিব না। প্রথম নম্বরে এই মাঠের থেকে কোনো একজন আল্লাহর বান্দা যদি আছেন তো নগদ 10,000 টাকা দেন ওরা কোনো আল্লাহর বান্দা যদি আছেন, দয়া করে হাতটা তুলবেন, হুজুর আমার মা নাই বাবা নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, জীবনের কামাইয়ের থেকে 10,000 টাকাই নবীর বাড়ি মাদ্রাসাটার জন্য দিয়ে দিব, আমার কলিজার থেকে অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করে দিব ইনশাআল্লাহ। কেউ আছেন ভাই? 10,000 টাকা দেন বলা কে আছেন এই নবীর বাড়ি মাদ্রাসাটার জন্য আল্লাহকে ওয়াস্তে 10,000 টাকা কুরবানি করে নেওয়ালা? একটা মানুষ আমি চেয়েছি এত বড় মানুষের ভিতরে থেকে আমার ইজ্জত আমার সম্মান রক্ষার্থে একটা লোক বলেন আল্লাহকে ওয়াস্তে যে হুজুর আমার জীবনের কামাইয়ের থেকে আমি 10,000 টাকা এই নবীর বাড়ি মাদ্রাসাটার জন্য দেবো। কে আছেন ভাই? দয়া করে বলেন, আমি আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর, নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আছেন নি কোনো বন্ধু? 10,000 টাকা কোরবানি করে নেওয়ারা, যাদের মা নাই, যাদের বাবা নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে গো, মায়ের রূহ মাগফিরাতের জন্য, বাবার রূহ মাগফিরাতের জন্য জীবনের কামাইয়ের থেকে মাত্র 10,000 টাকা আপনার কাছে এই মাদ্রাসাটার জন্য চেয়েছি। যদি কোনো ধনাঢ্য মানুষ আছেন, মালদার মানুষ আছেন, আল্লাহ ওয়াস্তে হাতটা তুলে স্বীকার করেন, আমি আপনার জন্য কলিজার থেকে অন্তরের থেকে গভীর রাত্রে দোয়া করে যাবো ইনশাআল্লাহ।
কেউ আছেন ভাই 10,000 টাকা দেনেওয়ালা? এতগুলো মানুষের ভিতর থেকে একটা লোকে বলেন যে হুজুর, কোন মাস্টার ভাই আছেন, কোন ডাক্তার ভাই আছেন, কোন গাড়ি চালক ভাই যদি আছেন, আল্লাহকে ওয়াস্তে বলেন, হুজুর আমার জীবনের কামাই থেকে আমি 10,000 টাকা এই নবীর বাড়ি মাদ্রাসাটার জন্য দিয়ে দিব। বন্ধুগণ আমার ভাইয়েরা, খেয়াল করে লক্ষ্য করুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে একটা হাদিস বর্ণনা করেছেন, আস-সাখী হাবিবাল্লাহ, যারা দান করে তারা হলো আল্লাহর বন্ধু। 10,000 টাকা দিতে যদি আপনাদের কষ্ট হয়, আমি সহজ করে দিলাম রে বন্ধু। আল্লাহ এই মাঠের মধ্যে 12টা মাসে 12,000 টাকা দেন বলে কোন একজন আল্লাহর বান্দা যদি আছেন, প্রত্যেক মাসে মাসে আপনি 1,000 করে টাকা দিবেন, 12টা মাসে 12,000 টাকা দেন বলে একটা লোক যদি থাকেন, দয়া করে হাতটা তুলবেন, আমি আপনার জন্য দোয়া করে যাবো ইনশাআল্লাহ। 12 মাসে 12,000 টাকা কেউ আছেন ভাই? আল্লাহকে ওয়াস্তে বলেন, প্রত্যেক মাসে মাসে আপনি 1,000 করে টাকা দিবেন। কেউ আছেন? আল্লাহকে ওয়াস্তে। আরে এতগুলো মানুষের ভিতরে একটা লোক নেই। 12টা মাসে 12,000 টাকা, প্রত্যেক মাসে মাসে আপনি 1,000 করে টাকা দিবেন। কে আছেন ভাই? আল্লাহকে ওয়াস্তে বলেন, নবীর মহাব্বতে, নবীর মহাব্বতে, কোরআনের মহাব্বতে মা বাবা যাদের চলে গেছে, 12টা মাসে 12,000 টাকা একটা লোক আমি চেয়েছি এতগুলো মানুষের ভিতর থেকে, কৃপণতা করবেন না। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। কি নাম স্যার ওনার? বাবা মা আছেন এখানে?
নাই নাই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার বান্দা আল্লাহ তাআলা হাতে মারি আল্লাহ গো জীবনের কামাই থেকে 12 মাসে 12,000 টাকা দিবে আল্লাহ। মা নাই বাবা নাই, রাত্র গভীর হয়ে গেছে। আল্লাহ তাআলা মেহেরবানি করে দানের খাতিরে ওনার মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। একজন হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জোড়াকে পছন্দ করে, কারণ এই পৃথিবীর জমিনের মধ্যে নারী পুরুষ আমার আল্লাহ সৃষ্টি করেছেন, জোড়ায় জোড়ায় সবকিছু আমার আল্লাহ বানাইছে, জোড়া আমার আল্লাহ পছন্দ করে। এই মাঠের থেকে দেখতে চাই 2 নম্বরে একটা লোক যদি কেউ আছেন, 12টা মাসে 12,000 টাকা দেন বলে একটা লোক দয়া করে হাতটা তুলেন, আমি আপনার জন্য দোয়া করতে চাই। কেউ আছেন ভাই? 12 মাসে 12,000 টাকা বলেন। কি নাম?
10,000।
কি নাম? খলিল উদ্দিন সাহেব। আল্লাহ তাআলা জীবনের কামাই থেকে আল্লাহ 10,000 টাকা দান করবে। আল্লাহ তাআলা মাদ্রাসার সেক্রেটারি সাহেব রব্বুল আলামিন আল্লাহ তাআলা দান কবুল করো, মঞ্জুর করো, মা বাবার তামাম জীবনের সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে দাও, আমিন বলেন। আমির উদ্দিন 12 মাসে 12,000। আল্লাহ তাআলা তোমার বান্দা আমির উদ্দিন সাহেব 12 মাসে 12,000 টাকা আল্লাহ তাআলা তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো। যেই নিয়তে দান করছে তুমি জানো জানি না, মিজানেতে নেকির পাল্লা ভারী করো, পাতলা করো না। ময়দানে হাসর দিন আল্লাহ যেদিন জমিনটা তামার মতো লাল হয়ে যাবে, মানুষের মাথার উপরে সূর্য চলে আসবে। আল্লাহ তাআলা এই দানের খাতিরে তাদের পরিবারের সকলকে তুমি নাজাতের কারণ বানিয়ে দিও। আমরা জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। 2 নম্বর হয়ে গেছে। 3 নম্বরে 12 মাসে 12,000 টাকা দেওয়ালা একটা লোক আমি চেয়েছি, কেউ যদি আছেন, কারণ 3 নম্বর সরকার আমার আল্লাহ খুব পছন্দ করে ভালোবাসে। পছন্দ যদি না করতেন, ভালো যদি না বাসতেন রে দাদু, আমার আল্লাহ মাগরিবের নামাজ আপনি আমার উপরে 3 রাকাত ফরজ করে দিয়েছে। কথা বলি ঠিক কিনা? ও ভাইরা আমার, 3 নম্বরে একটা মানুষ আমি চেয়েছি, কেউ যদি আছেন, কোন ড্রাইভার ভাই যদি আছেন, কোন গাড়ি চালক ভাই যদি আছেন, কোন বিজনেসম্যান ভাই যদি আছেন, আল্লাহ ওয়াস্তে বলতে পারেন, হুজুর গো, আমার মা নাই বাবা নাই, জীবনের কামাইয়ের থেকে আমি 12 মাসে 12,000 টাকা 3 নম্বরে দিব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা আমার ভাই আমিরুদ্দিন খান সাহেব, আল্লাহ তাআলা কত আছে এখানে? 10, 12,000 টাকা আল্লাহ তাআলা আমার ভাই তার বাড়ির মধ্যে খানা দানা করলাম। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমির খান ভাই, রব্বুল আলামিন গো, 12 মাসে 12,000 টাকা দেওয়ার কথা বলেছিলাম, আমার ভাইজান নগদ 12,000 টাকা দান করে দিয়েছে। আল্লাহ তাআলা দান কবুল করো, মঞ্জুর করো, যে নিয়তে দান করছে তুমি করো, আমি জানি না, মিজানেতে নেকির পাল্লা ভারী করে পাতলা করো না। মালিক, কামাইতে বরকত দাও, রুজিতে বরকত দাও, জমি জমার মধ্যে বরকত দান করে দাও। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। 3 নম্বর হয়ে গেছে। 4 নম্বরে কোন একজন আল্লাহর বান্দা যদি আছেন রে দাদু, জীবনের কামাই থেকে মাত্র 12 মাসে 12,000 টাকা, 4 নম্বরে একটা লোক আমি চেয়েছি, কেউ যদি আছেন দয়া করে হাতটা তুলবেন, হুজুর গো, আমার জীবনের কামাইয়ের থেকে 12,000 টাকা বলেন। মাদ্রাসার মাটিদাতা জি, বর্তমান যেখানে আছে, আচ্ছা আচ্ছা, উনি মাদ্রাসার মাটিতে দান করে দিয়েছেন
বর্তমান যেখানে আছে। না, মানে এটা আর কি কিছুদিনের জন্য আর কি।
আচ্ছা, কিছুদিনের জন্য চলবার জন্য দিয়েছে। জি, তাহের আলী সাহেব কিছুদিনের জন্য চলার জন্য মাদ্রাসার মাটিটা দিয়েছে। মাদ্রাসার মাটির খুব দরকার। ইনশাআল্লাহ আপনাদের কাছে বলছি, যদি আপনারা মাদ্রাসা চান তাহলে আধা বিঘা 1 কাঠা জমিও যদি কেউ আছেন মাদ্রাসার নামে কোরবানি করতে পারেন। আপাতত আমরা মাদ্রাসাটা সেখানে যদি আমরা শুরুয়াতটা করতে পারি, 1 কাঠা জমি যদি কারো আছে, সেরকম প্লেট জায়গা যদি আছে, আল্লাহকে ওয়াস্তে আপনারা কোরবানি করবেন। 1 কাঠা জমি হইলেও মাদ্রাসার জন্য আপনারা দিবেন। আমার আশা রইল, আমি দোয়া করে দেবো আজকের মাঠের থেকে। বন্ধুগণ আমার ভাইয়েরা, 4 নম্বরে 12 মাসে 12,000 টাকা যদি কষ্ট হয় আপনাদেরকে কষ্ট দেবেন। আমি শুনেছি এলাকাটা অত্যন্ত গরিব এলাকা। ভাই গো, জীবনের কামাই থেকে 12 মাসে 6,000 টাকা দেনে।